আজকে আপনাদের সামনে আল মারউ মাআ মান আহাব্বা এই হাদিসের দৃষ্টিকোণ থেকে একটা ঘটনা উল্লেখ করব। দেখেন, একজন মুসলমান ইহুদি খ্রিস্টানদের বেশভূষা পছন্দ করেছে, তার কি পরিণতি হয়েছে। আর একজন মুসলমান একজন খ্রিস্টান মুসলমানের বেশভূষা গ্রহণ করেছে, পছন্দ হয়েছে, তার কি অবস্থা হয়েছে। এমন একটি ঘটনা আপনাদের সামনে বর্ণনা করব। আশরাফ আলী থানভী মুজাদ্দিদ মিল্লাত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, ওনার পছন্দিদা ওয়াকিআত এই গ্রন্থের মধ্যে তিনি রচিত করেছেন। ওই কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে, সেই ঘটনাটি হলো আরবের মধ্যে একজন লোক ইন্তেকাল করেছে, আলেম। ইন্তেকাল করার পর তাকে ওই আরবের জমিনে কবরস্থ করা হলো, দাফন করা হলো। ঠিক অনেকদিন অতিবাহিত হওয়ার পর ওই পরিবারের আর একজন লোক মারা গেল। তো চিন্তা করলো যে আমাদের যেই লোকটা মারা গেছে ওই কবরটাকে খনন করে আমরা ওই কবরের মধ্যে আমাদের এই লোকটাকে আবার মাটি দিব। এই উদ্দেশ্যে তারা রওনা করলেন, কবরটাকে খনন করবে। অনেকদিন হয়ে গেছে, চিন্তা করলেন কবরের মধ্যে যদি পাওয়া যায় শুধুমাত্র কিছু হাড্ডি পাওয়া যাবে, মাংস গোস্ত সব কিছু তো গলে কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এই চিন্তা ভাবনা করে তারা ওই কবরটাকে খনন করা শুরু করলেন। আর মনে মনে ভাবলেন যদি কিছু হাড্ডি পাওয়া যায় ওগুলাকে জমা করে এক জায়গার ভিতরে পুঁতে রাখবো, আর এই কবরের মধ্যে তাদের পরিবারের যেই লোকটা মারা গেছে ওই লোকটাকে দাফন করবে। কবরটা যখন খনন করলো, করার পর দেখেন ওই কবরের মধ্যে মাটি দিছে একজন আলেমকে। এখন ওই কবরের মধ্যে আলেম নাই, পুরুষ নাই, পাওয়া গেছে একজন মহিলার লাশ। সবাই তো আশ্চর্যান্বিত হয়ে গেল, কারণ কি, কারণ কি, কি হলো, কেন এমন একটা ঘটনা ঘটল। মনে করেন এই নারায়ণগঞ্জের মধ্যে যদি এমন একটা ঘটনা ঘটে যেখানে মাটি দিছে পুরুষ, কবর খনন করে পাওয়া গেল মহিলা, এখন বলেন তো বাড়িতে কেউ থাকবে না সবাই দেখার জন্য যাবে? দেখার জন্য যাবে না? দেখার জন্য যাবে। তো এই ঘটনা যখন ঘটল, দেখে ওই কবরের মধ্যে অল্প কিছুদিন হইল একজন মেয়েকে মাটি দিছে, তরুতাজা লাশ। চিন্তা করলেন অনেক দিন আগের কবরের মধ্যে পুরুষের পুরুষকে কবর দেওয়া হলো, পুরুষ নাই, আছে একজন কি মহিলা। এই ঘটনা যখন আরবের মধ্যে ছড়িয়ে পড়ল, সব মানুষ ওই কবরের কাছে এসে জমায়েত হলো। একে একে সবাই দেখে যাইতেছে। হঠাৎ এক দেশের ইউরোপের রাষ্ট্রের একজন লোক আসছে, এসে ওই লোকটা বলতেছে, এই মেয়েটাকে তো আমার চিনা চিনা মনে হয়। কারণ হলো এক এক দেশের মানুষের চেহারা কি এক এক রকম, আরবদের চেহারা এক রকম, আবার চায়নাদের চেহারা আরেক রকম, মালিদের চেহারা আরেক রকম, নিগ্রোদের চেহারা আরেক রকম। এই চেহারার একটা পার্থক্য আছে, যার কারণে ওই লোকটা ইউরোপে চাকরি করেছে, দেখে চিনে ফেলল যে এই মেয়েটা ইউরোপের একটা মেয়ে মনে হচ্ছে। পরে অনেক খোঁজা খুঁজি করে জানতে পারল আসলেই ওই মেয়েটা ইউরোপের একটা মেয়ে। এটা কিভাবে জানতে পারল? ওই লোকটা আসছিল মক্কায় হজ করার জন্য। সে এবার হজ করে যখন চলে গেল ইউরোপ কান্ট্রিতে, কান্ট্রিতে গিয়া সে যেই বাড়িতে চাকরি করত, এই মেয়েটা ওই বাড়ির মেয়ে, প্রভাবশালী ফ্যামিলি, অনেক টাকা পয়সাওয়ালা, কিন্তু তারা হলো খ্রিস্টান। তারা কি? তারা হলো ইহুদি। এখন ওই লোকটার মনে হলো, ওই লোকটাই ছিল মুসলমান, আর চাকরি করত যেখানে, যেই বাড়িতে, ওরা ছিল ইহুদি। তো এই লোক সব সময় তার মুসলমানের যে আমল আছে এই আমলগুলো করত, আর ওই মেয়েটা এই লোকের সামনে আসা যাওয়া করত সব সময়।
তো যখন দেখলেন এই লোকটা উজু করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, ইসলামের বিভিন্ন কাজকর্মগুলো করে, এটা দেখে ওই মেয়েটার ইসলামের এই কাজগুলো পছন্দ হলো। মেয়েটা গোপনে গোপনে ওই লোকটাকে বললেন, ভাই, আপনাদের ইসলামের যেই শেআর এবং এবাদত বন্দিগিগুলো আছে, এগুলো আমার খুব পছন্দ হয়, এগুলো আমার খুব ভালো লাগে, তাই আপনি একটা কাজ করেন, আমাকে আপনি কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। বলি সুবহানাল্লাহ। এখন ওই যে যেই বাড়িতে চাকরি করে ওই লোকটায়, তিনি এই মেয়েটাকে গোপনে গোপনে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দিলেন। এই মেয়েটা এবার ওই লোকটার সাথে পরামর্শ করল যে ভাই, আমি তো অনেক দিন যাবৎ গোপনে গোপনে নামাজ পড়েছি, রোজা রেখেছি, বিভিন্ন ইবাদত বন্দিগি করেছি, এবার আমি আমার পরিবারকে জানিয়ে দেই যে আমি যে মুসলমান হয়েছি। তখন কিন্তু ওই লোকটা এই বাড়িতে চাকরি করে। ওই লোক বলল, শোনো, তুমি এখন তোমার এই মুসলমান হয়েছ, এই বিষয়টা তুমি এখন তোমার পরিবারের কাছে প্রকাশ করিও না, কারণ তুমি যদি প্রকাশ করো তোমার পরিবার আমার উপরে চড়াও হবে, আমার উপরে হামলা করবে, আমাকে হত্যা করে মেরে ফেলবে, কারণ তারা তো ইহুদি, ইহুদিরা মুসলমানদেরকে পছন্দ করে না, আর আমার হাতে মুসলমান হয়েছে এটা শুনলে তো আরো আগে আমাকে মেরে ফেলবে, আর তোমারও ক্ষতি হবে। সুতরাং তুমি গোপনে গোপনে আমল করতেছিলা, এখনো তুমি গোপনে গোপনে আমল করতে থাকো, এই বিষয়টা তুমি তোমার পরিবারকে জানাও না। তো এই মেয়েটা গোপনে গোপনে ইসলামের আমলগুলো করতে আছে। আর অনেক দিন যাওয়ার পর ওই লোকটাও ওখান থেকে তার চাকরি ছেড়ে দিছে। সে চাকরি ছেড়ে দিয়ে তার এলাকায় গিয়ে একটা ব্যবসা দিয়ে সে অনেক টাকা পয়সাওয়ালা হয়েছে। এখন তার একটা পাওয়ার আছে, আর চাকরিও যেহেতু সে এখন করে না, এই জন্য এই লোকটা সাহস করে ওই ইহুদি পরিবারের কাছে গেলেন, গিয়া খবর নিলেন যে ভাই, আপনাদের নাকি একটা মেয়ে ছিল, ওই মেয়েটা কই? মেয়েটাকে তো এখন দেখি না। তখন ওই ইহুদিরা বলল, আমাদের ওই মেয়েটা ইন্তেকাল করেছে। কয় তাকে কোথায় কোথায় তাকে কবর দিয়েছেন? কয় অমুক জায়গায় মাটির ভিতরে পুঁতে রাখছি। কয় আমার মনে হয় আপনাদের ওই মেয়েটা ওই কবরের মধ্যে নাই, ওই গর্তের মধ্যে নাই, অন্য কোন কোথাও হয়তো চলে গেছে। ইহুদিরা এ কথা বিশ্বাস করল না, কয় না এটা হতে পারে না, আমাদের ইহুদি লোক ওই গর্তের মধ্যেই আছে। তো ওই লোক বললেন, তাদেরকে বললেন ঠিক আছে তাহলে চলেন দেখি বাস্তবে ওই গর্তের মধ্যে ওই মেয়েটা আছে কিনা, আমরা ওই গর্তটাকে খনন করে দেখি। এখন ওই লোক ইহুদিদের কিছু লোক নিয়া আরো কিছু লোক নিয়া ওই মেয়েটার গর্তটাকে খনন করতে গেলেন। গিয়া দেখলেন ওই গর্তের মধ্যে ওই মেয়েটার ছবি নাই, বরং ওই গর্তের মধ্যে দাড়িওয়ালা এবং পুরুষ একজন লোকের লোককে পাওয়া গেছে, ওই কবরের মধ্যে তাকে শোয়া রাখছে। এবার ওই লোকটা এসে আরবে আসলেন, এসে সংবাদ দিলেন যে এমন এমন একটা লোককে আমি ওই ইউরোপ কান্ট্রির তাদের যেই মেয়েটার গর্ত আছে ওই গর্তের ভিতরে খবর পাইছি, এখন ওই জায়গায় সে আছে। এখন আরবের মধ্যে সমস্ত ওলামায়ে কেরাম বসলেন, বসে সিদ্ধান্ত নিলেন, কারণ কি কারণ কি এই কবরের মধ্যেই তো এই আলেমকে কবর দেওয়া হয়েছিল, তাহলে এই কবরের মধ্যে ওই ইহুদি মেয়েটা কিভাবে আসলো, আর এই আলেম কিভাবে ওই ইহুদি মেয়ের কবরের মধ্যে গেল? কারণ কি কারণ কি একজন মুসলমান একজন আলেম কেন তার আজকে এই অবস্থা হলো? বেঈমানদের দেশে বেঈমানদের গর্তের ভিতরে তার জায়গা কেন হলো? আর ইহুদি একটা মেয়ের জায়গা কেন মক্কার মতো পবিত্র একটা কবরের মধ্যে হলো? কারণ খোঁজার জন্য সমস্ত ওলামায়ে কেরাম ওই মক্কার মধ্যে বৈঠকে বসছেন। বৈঠকে বসার পর তারা কোনো কারণ পেল না। এই লোকটার খবর নিল, খবর নিয়ে জানতে পারল যে এই লোকটা খুব নামাজ পড়তো, খুব জিকির করত, খুব কোরআন তেলাওয়াত করত, আলেম মানুষ খুব আল্লাহওয়ালা ছিল, কিন্তু তারপরেও তার কেন এই অবস্থা হলো? এজন্য তারা ফয়সালা করল যে একজন লোককে এ আলেমের স্ত্রীর কাছে পাঠানো হোক। তো তারা দুই তিনজন এই আলেম লোকের স্ত্রীর কাছে গেলেন। স্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে আপনার স্বামী তো আলেম ছিল, অনেক আমল করত, অনেক ইবাদত বন্দিগি করত, তারপরও সে কেন ইহুদি খ্রিস্টানদের কবরের মধ্যে তার জায়গা হলো? কোনো কারণ আছে কিনা আপনি কি আমাদেরকে বলবেন? তার স্ত্রী বলল, আমার স্বামী আলেম ছিলেন, সাথে সাথে খুব আল্লাহওয়ালা ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, জিকির করতেন, কিন্তু সে একটা কথা একদিন বলছিল, সে যখন স্ত্রীর সাথে সহবাস করেছে, সহবাস করার পর যখন গোসল করতে গেছে, সে গিয়া বলতেছে ইসলামের এই বিধানটা আমার পছন্দ হয় না। বলি না নাউজুবিল্লাহ, জোরে বলি নাউজুবিল্লাহ। মানে এটা সে অস্বীকার করে নাই, শুধু মনে মনে ইহুদি খ্রিস্টানদের বিধানটাকে সে পছন্দ করছে আর মুসলমানের বিধানটাকে সে অপছন্দ করছে, মনে মনে, মুখে বলে নাই। এজন্য আল্লাহ তাআলা তার স্থান দিয়েছেন ওই খ্রিস্টান ইহুদি মেয়ের কবরের মধ্যে। আর ওই ইহুদি মেয়ে মুসলমানের বিধিবিধান পছন্দ করার কারণে ওই ইহুদি মেয়েটার অবস্থান দিয়েছেন মুসলমানদের কবরের মধ্যে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। এটাই বলছেন রসুল, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে কাল কিয়ামতের ময়দানে সে তার সাথে জান্নাতে থাকবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য অনেক ইমানদার মুসলমান এই ঘটনা থেকে আমাদের শিক্ষা লাভ করতে হবে। আমরা অনেক সময় দেখা যায় মুসলমানদের তরিকায় আমরা চুল কাটি না, বরং চুল কাটি খ্রিস্টানদের মতো। মানে কি, কার বিধান পছন্দ করলাম?
খ্রিস্টানের বিধান পছন্দ করলাম, আমরা কি করি? পায়জামা টাকনুর উপরে না পরে খ্রিস্টানদের মতো, ইহুদিদের মতো পায়জামাকে টাকনুর নিচে পরি, লুঙ্গি টাকনুর উপরে না পরে আমরা লুঙ্গি পরি টাকনুর নিচে। বলেন এগুলো হলো অহংকারের আলামত, ইহুদি খ্রিস্টানদের চালচলন। অনেক সময় দেখা যায় আমরা মুসলমানদের ইসলামের নাম দিয়া কোরআনের কোন ছবি দিয়া গেঞ্জি বানাই না, রেহাল না ফ্রান্স এদের গেঞ্জি পরে আমরা হাঁটি, বলি না নাউজুবিল্লাহ। এই যে আপনি যে আর্জেন্টিনাকে পছন্দ করলেন, দেখছেন একজন আলেম ইবাদত বন্দিগি করার পরেও সামান্য ইহুদিদের একটা বিধান মনে মনে পছন্দ করছে, যার কারণে তার স্থান হয়েছে ইহুদির কবরের মধ্যে। এখন বলেন মুসলমানের সন্তান আর্জেন্টিনার গেঞ্জি পরতে পারে না, মুসলমানের সন্তান ব্রাজিলের গেঞ্জি পরতে পারে না, মুসলমানের সন্তান ব্রাজিলকে পছন্দ করতে পারে না, নেইমারকে পছন্দ করতে পারে না, মুসলমানের সন্তান টেন্ডুলকারকে পছন্দ করতে পারে না, মুসলমানের সন্তান ইসলামকে পছন্দ করবে, ব্রাজিলের গেঞ্জি পরবে না, আর্জেন্টিনার গেঞ্জি পরবে না। কারণ এই পছন্দ করার দ্বারাও তার স্থান কোথায় হইতে পারে? ইহুদিদের কবরের মধ্যে হইতে পারে। এজন্য এই ঘটনা থেকে আজ আমরা শিক্ষা নিব, মরিয়ার বাসি জিতিয়ার ঠগি, আমি মুসলমানকেই পছন্দ করব, মুসলমানের বিধানকেই পছন্দ করব, নবীজির আদর্শকেই পছন্দ করব, ইহুদিদের চুল কাটার মতো চুল কাটবো না, ইহুদিদের টেন্ডুলকারের মতো স্টাইল করব না, মেয়েরা ইহুদি খ্রিস্টানদের মতো চলাফেরা করবে না। কারণ তুমি যদি ইহুদি খ্রিস্টানদেরকে পছন্দ করো, নবীজির হাদিস আছে আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে কাল কিয়ামতের ময়দানে সে তার সাথে জান্নাতে চলে যাবে। বলি সুবহানাল্লাহ। হয় ইমানদার আল্লাহর গোলাম, সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জীবিত আছেন, আমরা আপনার সামনে থেকে পছন্দ করি, পিছন থেকে পছন্দ করি, সামনের দিক থেকে পছন্দ করি, সব সময় আপনার সাথে থাকি, কিন্তু আপনি যখন এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিবেন তাহলে আমরা আপনাকে কোথায় পাবো? রাসূল বললেন, ও সাহাবী, তুমি আমার নবীর মেসওয়াক পছন্দ করবা, তুমি আমার সাথে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে থাকবা। সুবহানাল্লাহ।
এজন্য আমরা আর্জেন্টিনার পতাকা টানাবো না, না ব্রাজিলের পতাকা কোনোদিন পছন্দ করব না। আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স এদের কোনো গেঞ্জি পরিধান করব জীবনও? বলেন বলেন, জীবনও পরিধান করবেন? অযুবক, এ শিক্ষা থেকে তুমি শিক্ষা লাভ করো, আজ থেকে আর কোনো দিন ইহুদি খ্রিস্টানদের কোনো বিষয় আমরা পছন্দ করব না, ঠিক কিনা? অনেক মেয়েদেরকে দেখা যায় পর্দা করে না, ইহুদি খ্রিস্টানদের মতো উলঙ্গ পনা হয়ে চলে, ঠিক কিনা? যেই পুরুষকে চিনে তার সামনে যায়, যেই পুরুষকে চিনে না তার সামনে যায়। তার মানে কি? এই মহিলার চাল চলন বেহাপনা ইহুদি খ্রিস্টানদের মতো। চিল্লায়া বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে ইসলাম অনুযায়ী আমল করে করে আল্লাহর কবর, আমাদের কবরে আল্লাহর হুকুম অনুযায়ী রসুলের তরিকা অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন সংক্ষেপে দোয়া হবে, দুই মিনিটের ভিতরে দৃশ্য করুন। اللهم صل على سيدنا ونبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। এমনি দুরূদ পড়েন নাকি? কি কি বলছি, কি হাদিস বলছি? দুরূদ পড়ার দ্বারাই তো আপনি নবীর সাথে সামনে থাকবেন। সুবহানাল্লাহ। দুরূদ পড়েন, দুরূদ পড়েন, নবীজির মহব্বত নিজের মধ্যে ফিট করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, সবাই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال. বন্দেগি গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে, বলো তোমার যাবে কারদারে আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। বান্দা যখন জাহান্নামের আগুনে জ্বলিবে, তুমি আল্লাহ কেমনে চায়া থাকিবে, তুমি আল্লাহ কেমনে চায়া থাকিবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ গুনাহমুক্ত জীবন নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ নেকআলা জীবন দেন। আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দেন। আল্লাহ তালেবে ইলম ছাত্র ছাত্রীদেরকে কবুল করলাম। এক একটা ছাত্রকে আল্লাহ আন্তর্জাতিক মানের হাফেজ কোরআন বানায় দেন। এক একটা ছাত্রকে আল্লাহ বিশ্ববরেণ্য আলেম বানায় দেন। আল্লাহ এক একটা ছাত্রকে জামানার বড় মুফতি বানায় দেন। আল্লাহ আমাদেরকে আপনার দ্বীনের জন্য কবুল করালাম। মার্কাজের উভয় শাখাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন, উভয় শাখাকে দৌড়ে হাদিস পর্যন্ত কবুল করেন। আল্লাহ কাজের নিজস্ব জায়গা আপনার কাছ থেকে ব্যবস্থা করে দেন। আমাদের সবার দিল নেক আশাগুলো পুরা করে দেন। আল্লাহ আমাদের বাবা মাকে মাফ করে দেন। ছাত্র ছাত্রীদের গার্ডিয়ানদের কামাই রুজিতে আল্লাহ আপনি বরকত দিয়ে দেন। আপনার হাবিবের দফাইলে আমাদের দোয়াগুলো কবুল করালাম। আল্লাহ আপনার নবী যত কল্যাণ চাইল সব কল্যাণ আমরা চাই, আল্লাহ আপনি দান করান। আল্লাহ আপনার নবী যত কল্যাণ চাইল সব কল্যাণ থেকে আমরা মুক্তি চাই, আল্লাহ আমাদেরকে মুক্ত করে দেন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।